সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি আসছি টাঙ্গাইল জেলা মধুপুর উপজেলা হাওদাবিলের মধ্যে। এখানে এক ভাই হাঁস লালন পালন করে থাকেন এবং হাঁস বিক্রি করে থাকেন বিক্রি করে থাকেন। ওনার এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে এবং উনি এই হাঁসগুলো কেন বিক্রি করবেন সেই কথাগুলো আলাপ আলোচনা করবো, আপনাদের মাঝে উপস্থাপনের চেষ্টা করবো। আমি হোসাইন মোহাম্মদের সাথে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। চলুন আর কথা না বেরিয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম কি? আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাজিম,
নাজিম। আপনি গ্রামের বাড়িটা কই?
টাঙ্গাইল মধুপুর।
আচ্ছা, এই হাঁস পালনের অভিজ্ঞতা আপনার কতদিন কাজ?
প্রায় তিন তিন বছর আর কি।
তিন বছর। তিন বছরের অভিজ্ঞতা আপনার।
হুম,
এই যে এখানে কতগুলো হাঁস আছে?
এখানে পনেরোশো।
পনেরোশো হাঁস আছে। আপনি তো হাঁস কেনা বিক্রি করেন আর কি, কেনেন এবং বিক্রি করে থাকেন।
জি জি, হাঁস হাঁস ক্রয় বিক্রয় করি আর কি।
আপনি এখানে কয়দিনে হাঁসের বাচ্চা হাঁস পাওয়া যায় বা হাঁসের বাচ্চা পাওয়া যায়?
এটা যে একদিন থেকে যে কোনো বয়সের।
যে কোনো বয়সে হাঁস পাওয়া যায় আর কি। এই হাঁসের এখন বয়স কত?
এটা সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস। ডিম আছে কত পার্সেন্ট?
এটা থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট ডিম আছে আর কি। সব মিলে হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ অবশ্যই লাভবান হওয়া যাবে।
লাভবান হওয়া যায় আর কি। তো হাঁসের যে এইখানে যে খাকি ক্যাম্বেল হাঁস আছে, হ্যাঁ, খাকি ক্যাম্বেল হাঁসের মূলত কয় মাসে ডিম দিয়ে থাকেন আর কি?
এইটা আসলে লালন পালনের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে। চার মাসেও আসে, সাড়ে চার মাসেও আসে, পাঁচ মাসেও আসে, সাড়ে পাঁচ মাসেও আসে, তবে ছয় মাসের মধ্যে ডিম আইসা পড়ে অলরেডি।
পাঁচ মাসে আসে আর মানে খাবারের উপর ডিপেন্ড, বুঝতে পারছি আর কি। এই হাঁসগুলো আবদ্ধ অবস্থা পালন করতেন না খোলা বিলে পালন করতেন?
এটা খোলা বিলে।
খোলা বিলে পালন করতেন আর কি।
জি,
এই যে এখানে যে খোলা বিলে, খোলা কি খোলা বিলে কি খাইতো হাঁস?
শামুক
খোলা বিলে হাঁস কি খায়?
শামুক
শামুক খায় আর কি। পাশাপাশি আপনারা কি খাবার দিয়ে থাকেন?
পাশাপাশি কিছু দাম দিই বিকালবেলা অল্প কিছু, সাড়ে পাঁচ মাস।
যাক, এখন হাঁসের হাঁসের বয়স কত? সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মাস তিরিশ পার্সেন্ট ডিম আছে আর কি।
জি জি,
তো এই হাঁসগুলো বিক্রি করে কত দাম চাচ্ছেন?
এটা আসলে ওরকমভাবে তো বলা যাবে না, এটা কাস্টমার আসবে দেখবে।
তারপর আনুমানিক একটা নির্দিষ্ট থাকে যে আপনি
তবে এটা পঁয়ত্রিশ হাজার হলে আমি বিক্রি করে দেবো আর কি।
বিক্রি করতে দিতে পারবেন, তার কম বেশি যদি হয় সেক্ষেত্রে
এখন এটা তো বলা যাবে না, বুঝেন নাই, দুই এক হাজার টাকা কম বেশি এটা।
হুম বুঝতে পারছি, কম বেশি মানে দামাদামি করার অপশন আছে আপনাদের আর কি এখানে।
হ্যাঁ, এটা কাস্টমার আসবে, কাস্টমার আসা যদি জিনিস দেখে যদি তার পছন্দ হয়, হ্যাঁ এটা জিনিস দেখে টাকা দিবে, আমাকে দেখে তো আর দিবে না।
হুম দামাদামি করে অবশ্যই অবশ্যই সেটা ঠিক আছে। প্রিয় দর্শক, এই হাঁসগুলো তিনি বিক্রি করেন। এখানে পনেরোশোর মতো হাঁস আছে। হাঁসের বয়স সাড়ে পাঁচ মাস, ডিম আছে তিরিশ পার্সেন্ট। যাদের এই হাঁস প্রয়োজন তারা অবশ্যই এই হাঁসগুলো ক্রয় করতে পারবেন। সে ক্রয় করতে পারেন নাজিম হাঁসের খামারের হ্যাচারিতে, হাঁসের খামার থেকে। এখান থেকে তিনি বিভিন্ন বয়সের হাঁসের বাচ্চা বা বড় হাঁস বিক্রি করে থাকেন। যাদের হাঁস প্রয়োজন তার সাথে সরাসরি যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তো তার সাথে যোগাযোগ করে অবশ্যই তার ডিসক্রিপশনে তার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, এবং পাশাপাশি ভিডিও স্ক্রিনে কিন্তু তার নাম্বার দেওয়া থাকবে। তার সাথে যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তো আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। তাদের ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে।